তো এমনিই শেষ, আমার জীবন ধ্বংস, আমার জীবনের কোনো আলো নাই, সব অন্ধকার, একটা জিনিসের কারণে, একটা মানুষের কারণে।
তুমি তোমার এই যে তোমার মাইয়াগুলা, তোমার মাইয়াগুলার সারা জীবন পরিচয় দিছো আমার কাজিনের বাচ্চা, আমি বিয়ে করি নাই, আমি প্রেম করি নাই।
এই যে মানুষটা কি আরামে শুয়ে আছে, কি আরামে শুয়ে ঘুমাইতেছে।
ও সারা জীবন পরিচয় দিচ্ছে, সারা জীবন, সারা জীবন, সারা জীবন চারটা পাঁচটা বছর ধরে বলছে যে এই আমার আমার কাজিনের বাচ্চা, আমার বাচ্চা না, আমি বিয়ে করি নাই, আমি জীবনে প্রেমই করি নাই, এটা বলছে।
এই যে আবার ভিডিও করে, ভিডিও করে কারে যেন পাঠায়। অবশ্যই বলো, কি কি বলতে হবে বলো, বলো। জীবনটা ধ্বংস করে দিচ্ছ আমার তুমি, আমার জীবনটা তেনা তেনা করে দিচ্ছ। সবার লাইফে সবাই এনজয় করে, সবার লাইফে সবাই ভালো কিছু করে, সবার লাইফে সবাই যা তা করে, ঘুরে ফিরে খায়, গার্লফ্রেন্ড না ঘুরে, বান্ধবী না ঘুরে, যা মন চায় তা করে।
প্রেমও করি নাই, আমার বাপ মা এত স্ট্রিক্ট, আমি আর্মি ফ্যামিলি, আমি আর্মি ব্যাকগ্রাউন্ডের, আমার একটা মুভমেন্ট একটা জায়গায় এটা বলছে এই মহিলা।
পারি না শুধু আমি, আমি পারবো না। কারণ কি, এই যে এই মানুষটা আছে, হ্যাঁ, ওর সাথে কোনো সম্পর্ক নাই, কিচ্ছু নাই, তারপরও কিছু করতে পারবো না, কোথাও যেতে পারবো না, কোনো কিছু করতে পারবো না।
দিন শেষে জানা গেল কি এই কথা কোনো তার কোনো হিসাব নাই, দেশ বিদেশে বেড়াইছে, কত করছে না করছে তার তো কোনো হিসাবই নেই, তার কোনো হিসাব নাই।
তোমার সে কেন?
তারপর দুইটা বাচ্চা আমার আমার কাজিন হিসেবে পরিচয় করাইছে, আমার এখনো ডাকে ভাই বলে,
তাহলে আমি আমি ঢুকার চেষ্টা পাইলাম কিভাবে বলো? তুমি ঢুকাইছি দেখে তো পাইছি, তাই না? পাঁচ পাঁচটা মামলা করছে, পাঁচটা মামলা করে আটকে রাখছে ভাই, পাঁচটা মামলা,
এখন মামলা বাচ্চা হয়েছে, বিয়ে হয়েছে। ওর বিয়ে হওয়ার পর আমি বলছি যে ভাই আমি আমি বিবাহ।
একটা দুইটা না ভাই, পাঁচটা মামলা করছে ভাই। কতটা অসহায় আমি।